হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে রান্না করছি পাঁপড়ের তরকারি। তো জানি না তোমরা কে কে খেয়েছো পাঁপড়ের তরকারি, তো আজকে রান্না করছি বলে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না করার জন্য একটু শুকনো লঙ্কা আর একটুখানি শুকনো লঙ্কা জিরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিতেও পারো, নাও দিতে পারো। তো এবার দিয়ে দেবো একটু আলু, আলুটা ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর মশলা দেবো। তো তোমরা কে কে খেয়েছো পাঁপড়ের তরকারি আর কে কে জানো রান্না করতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো এবার দিয়ে দিলাম একটু হলুদ, নুনটা আগেই দিয়ে দিয়েছি। আর এবার বেটে রেখেছিলাম আদা, জিরে, টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তোমরা যে যে ভিডিওটা দেখছো ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো, আর চ্যানেলটাকে ফলো করে দিও। তো এই দেখো কষিয়ে নিলাম, একটু চিনি দিতে ভুলে গেছিলাম, তো চিনিটা একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, বেশি তো মিষ্টি খাই না আমরা, তো ওই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। তো দেখো কষানো প্রায় কমপ্লিট, আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এ দেখো জল দিয়ে, বেশি জল দেবো না, অল্পই জল দেবো। আর পাঁপড়গুলো সাইডে দেখতে পাচ্ছ ভেজে রেখে দিয়েছি, ওটা নামানোর আগে দেবো, এখনই দেবো না। এবার দিয়ে একটু ঢেকে দিলাম। তো আমার দেখো কমপ্লিট রান্না। এবার দিয়ে দিলাম পাঁপড়গুলো, পাঁপড়গুলো দিয়ে একটুখানি ফুটাবো, বেশি দিলে আবার ভেঙে যাবে, সব পাঁপড়গুলো ইয়ে হয়ে যাবে। অল্প একটু ফুটিয়ে নেব। এই দেখো প্রায় কমপ্লিট। এবার একটু হালকা অল্প একটু গরম মশলা দিয়ে দেবো, টেস্ট হবে তাহলে খেতে। অল্প একটু গরম মশলা দিয়ে, আমি কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু ইউজ করিনি, তো দিইনি লঙ্কার গুঁড়ো, একটু ঝালটা একটু কম খাবো ওই জন্য তো দিয়ে দিচ্ছি লঙ্কা। এই দেখো আমার পুরো রেডি। তো চলো কার কার পাঁপড়ের তরকারি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য টাটা।